বন্ধুরা, সমুদ্রের ভেতরে এমন কিছু অদ্ভুত প্রাণী আছে যাদের দেখে আপনি বিশ্বাসই করতে পারবেন না। আজ আমরা দেখব সমুদ্রের দশটি সবচেয়ে অদ্ভুত প্রাণী। নম্বর দশ, ব্লাডিবেলি কম্বো জেলি। সমুদ্রের বেশিরভাগ প্রাণী লাল রং দেখতে পায় না, তাই এই জেলিফিশ লাল রং ব্যবহার করে নিজেকে লুকিয়ে রাখে। যখন এটি নড়ে তখন এর শরীরের উপরে রং বেরঙের আলো ঝলকায়, মনে হয় যেন পানির ভেতর একসাথে আটটা রংধনু নাচছে। আপনি এত সুন্দর জীব কি আগে কখনো দেখেছেন? আমাদের কমেন্টে অবশ্যই জানান। নম্বর নয়, স্ট্রবেরি স্কুইড। এটি এমন এক স্কুইড যা দেখতে পুরোপুরি স্ট্রবেরির মতো। এর একটি চোখ বড় আর একটি ছোট। বড় চোখ উপরের আলোকিত জলে দেখার জন্য আর ছোট চোখ গভীর অন্ধকারে দেখার জন্য কাজে লাগে। এই স্কুইড সমুদ্রের প্রায় এক হাজার মিটার গভীরে বসবাস করে। নম্বর আট, সি এঞ্জেল। এবার দেখুন এই সুন্দর প্রাণীটিকে, দেখে মনে হয় যেন আসলে কোনো জলপরী। এর নাম সি এঞ্জেল। এটি মানুষের আঙুলের থেকেও ছোট হয় আর অন্ধকারে এর খালি পেট জ্বলে ওঠে। যদিও এটি দেখতে খুব নিরীহ, কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই শয়তানের রূপ নিতে পারে। এটি নিজের টেন্টাকল বের করে এমন এক ফাঁদ তৈরি করে যেটা থেকে পালানো প্রায় অসম্ভব। নম্বর সাত, ব্যারেলাই ফিশ। এই মাছ সমুদ্রের ছশো থেকে আটশো মিটার গভীরে পাওয়া যায়। এর মাথা একেবারে স্বচ্ছ গম্বুজের মতো। পৃথিবীতে আর কোনো মাছ এভাবে দেখতে পাওয়া যায় না। প্রথম দেখলে মনে হয় এর চোখ নাকের উপরে থাকা কালো দাগগুলো, কিন্তু আসলে মাথার ভেতরের সবুজ বাবলগুলোই এর চোখ। তবে আশ্চর্যের বিষয় হল এই চোখগুলো শুধু উপরের দিকে দেখতে পারে। নম্বর ছয়, giant squid. এই স্কুইড প্রায় তেরো মিটার লম্বা হয়, অর্থাৎ দুতলা বাড়ির সমান। এর চোখ পঁচিশ থেকে তিরিশ সেন্টিমিটার বড় হয়, যা একটি বাস্কেটবলের মতো বিশাল। পৃথিবীর অন্য কোনো প্রাণীর চোখ এত বড় হয় না। এত বড় স্কুইড কি আগে কখনো দেখেছেন? কমেন্টে অবশ্যই জানান। নম্বর পাঁচ, ডিপ সি অ্যাংলার ফিশ। এই মাছের মাথায় একটা ফিশিং রডের মতো অংশ থাকে যার শেষ প্রান্তে আলো জ্বলা একটি বাল্ব থাকে। এই আলো ব্যবহার করে অন্ধকার জলে শিকারকে নিজের দিকে টেনে আনে। মজার ব্যাপার হল এদের পুরুষ মাছ স্ত্রীদের চেয়ে প্রায় দশ গুণ ছোট হয়। পুরুষ মাছের জীবনের একমাত্র কাজ হল প্রজনন করা। যখন সে কোনো স্ত্রী মাছকে খুঁজে পায় তখন তার শরীরের সাথে মিশে যায়। মিশে যাওয়া মানে একেবারেই শরীরের অংশ হয়ে যাওয়া। নম্বর চার, ডাম্বো অক্টোপাস। এরা সমুদ্রের প্রায় চার হাজার মিটার গভীরে থাকে। তারা কখনো উপরের জলে আসে না এবং পুরো জীবন গভীর সাগরেই কাটায়। এদেরকে গভীর সমুদ্রের সবচেয়ে কিউট প্রাণীদের একটি ধরা হয়। এরা খুব ধীরে আর গ্রেসফুল ভঙ্গিতে সাঁতার কাটে। নম্বর তিন, vampire squid. এই স্কুইডের আটটি পা একে অপরের সাথে চাদরের মতো যুক্ত থাকে। যখন পা ছড়িয়ে দেয় তখন দেখতে মনে হয় যেন ভ্যাম্পায়ারের কেপ। এর আরেক নাম ভ্যাম্পাইরোটুথিস ইনফার্নালিস। এমন অদ্ভুত প্রাণী কি আগে কখনো দেখেছেন? আমাদের অবশ্যই জানাবেন। নম্বর দুই, ইয়েতি ক্র্যাব। আপনি হয়তো অনেক রকম কাঁকড়া দেখেছেন, কিন্তু এমন সাদা কাঁকড়া কি কখনো দেখেছেন? এটি সমুদ্রের দুই হাজার থেকে তিন হাজার মিটার গভীরে পাওয়া যায়। মজার বিষয় হল এই কাঁকড়া নিজের খাবার নিজেই তৈরি করে। আসলে এটি অন্ধ। এর লোমশ বাহুগুলোতে ব্যাকটেরিয়ার কলোনি জন্মায়, আর পরে সেই ব্যাকটেরিয়াই খাবার হিসেবে খায়। এ কারণেই একে ইয়েতি ক্র্যাব বলা হয়। নম্বর এক, লেদারব্যাক সি টার্টল। এই কচ্ছপের নাম এসেছে এর নরম চামড়ার মতো খোলের কারণে, যা রাবারের মতো নরম হয়। এরা প্রায় এক হাজার আশি থেকে বারোশো আশি মিটার গভীরে সাঁতার কাটে। পৃথিবীর সব কচ্ছপের মধ্যে এরা সবচেয়ে বড়। এদের দৈর্ঘ্য দশ ফুট পর্যন্ত হতে পারে এবং ওজন সাতশো কিলোগ্রাম পর্যন্ত হয়। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন। ধন্যবাদ।